পাতালেশ্বর শিব মন্দিরের জাঁকজমক অভিষেক গোঘাটের পাতুলসারা এলাকায়। মন্দির অভিষেককে ঘিরে উৎসবের চেহারা গোঘাটের পাতুলসারা এলাকায়। সকালবেলায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই অনুষ্ঠানের সূচনা হয় এবং দুপুরে প্রায় দশ হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হবে বলে জানা যায় উদ্যোক্তাদের তরফ থেকে। এই অনুষ্ঠানে পাতুলসারা ছাড়া পাশাপাশি গ্রামগুলি থেকেও বহু মানুষ আসেন এবং উৎসবে অংশগ্রহণ করেন। আজকের এই বিশেষ অনুষ্ঠান সম্পর্কে উদ্যোক্তারা কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত। হুগলির গোঘাটের পাতুলসারা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
মন্দিরের ঐতিহ্য খুব জাগ্রত দেবতা এবং গ্রামের লোক আশপাশের গ্রামের এই গ্রাম প্লাস হচ্ছে আশপাশের গ্রামের মনস্কামনা পূর্ণ উদ্দেশ্যে আর কি এই মন্দিরে আসেন সকলে এবং পূজা অর্চনা এবং মানত করেন এবং সেই মানত সাকসেসফুল হয়। এই যেহেতু জাগ্রত দেবতা এবং এই মন্দিরটা বোধহয় তৃতীয়বার বোধহয় সংস্কার হলো। প্রথমে ছাদ ঢালাই হয়েছিল, এটা দ্বিতীয়, হ্যাঁ এটা হচ্ছে তৃতীয়বার হচ্ছে। তৃতীয়বার হচ্ছে মন্দিরের চূড়া করে যেহেতু সংস্কার হয়েছে, অতএব এটা অভিষেক করতে হবে। আজকে হচ্ছে ভালো দিন দেখে গ্রামবাসীগণের হ্যাঁ অনুমতি নিয়ে এবং হচ্ছে এবং গ্রামবাসী এই পাতালেশ্বরে যারা সেবাইত আছেন তাদের হচ্ছে পূর্ণ যে সহযোগিতা এবং হচ্ছে প্রত্যেকের পরিশ্রমে, হ্যাঁ কঠোর পরিশ্রমে আজকের এই যে আমাদের যে পাতালেশ্বরের পাতালেশ্বরের যে মন্দিরের যে যে যেভাবে করতে চেয়েছিলেন আর কি গ্রামবাসী, সেইভাবে মন্দিরটা সংস্কার হয়েছে। সেই উপলক্ষে আজকে যে অভিষেক উপলক্ষে এই গ্রাম পাতুলসারা গ্রাম ছাড়াও আজকে আশপাশের কয়েকটি গ্রামের মানুষ আজ একত্রিত হয়ে সব ধর্ম মত নির্বিশেষে এবং যে জাতপাত নির্বিশেষে এবং হচ্ছে বিভিন্ন রাজনীতির ধর্মাবলম্বী মানুষ এক হয়ে আজকের আমরা এখানে সব সকলে উপ উপনীত উপবিষ্ট হয়েছি এবং এসেছি। এসে এই মন্দিরের যে সংস্কারের অভিষেক আর কি, অভিষেকটা সাকসেসফুল করার জন্য এবং সাকসেসফুল করার জন্য গ্রামের মানুষ সকলেই এখানে এসেছে। এবং আশা করছি, আমার নাম অসীম কুমার দে, আমি হচ্ছে ex H M Kishorepur D C high school. আমি এখানেই আমার নিজ বাড়ি, তবে এখন আমি আরামবাগে চলে গেছি। তবে আমার।
মন্দির প্রতিষ্ঠা নয়, মন্দিরের অভিষেক হচ্ছে। মন্দিরটা আমরা ছাদ খুলে দিয়ে নতুন করে বাবার চূড়া নির্মাণ করা হলো এবং বাবাকে তো ওই জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় রাখা হয়েছিল, বাবাকে নতুন করে অভিষেক করা হচ্ছে।
হ্যাঁ, গোটা গ্রামের সহযোগিতায় সমান করে গোটা গ্রামের সহযোগিতা এবং পাশাপাশি গ্রামের মানুষের ভালো সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি। মন্দিরটা বাবা পাতালেশ্বর শিব মন্দির। আমার নাম নীলরতন দে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.